ইংরেজিতে দুর্বল, অনেকে আমাকে ফোন দেয়, মেসেজ দেয়, স্যার আমি ইংরেজি পারি না। ইংলিশে দুর্বল যারা, তাদের উদ্দেশ্যে একটু বলবো, টেনশন করার কোনো কারণ নেই। বায়ারের সাথে হচ্ছে আমরা কি ভয়েসে কথা বলা লাগে না, ঠিক আছে, আমাদের ভিডিও কলেও কথা বলা লাগে না বা ফোন দিয়েও কথা বলা লাগে না। আমরা কি করতে হয়, বায়ারের সাথে মেসেজ আদান প্রদান করতে হয়। এখন দেখেন মেসেজ যে আদান প্রদান করব, মনে করেন বায়ার একটা ইংলিশে মেসেজ দিল, এখন ওই মেসেজটা তো আমি হয়তো ইংলিশ কম বুঝি, আমি বুঝতে পারতেছি না। আমি কি করব, আমরা মেসেজটা কপি করে ট্রান্সলেট করে আমরা বাংলা করে নিজেরা পড়তে পারবো। এখন আপনি হয়তো ইংলিশে বায়ারকে কথা বলবেন বা মেসেজ দিবেন, আপনি বাংলা কথা বলে ট্রান্সলেট করে সেটা ইংলিশে বায়ারকে মেসেজ দিতে পারবেন। এখানে কিন্তু বায়ার কোনো কঠিন ওয়ার্ড বলবে না, বায়ার বলবে ভাই আপনি কি ফেসবুক অ্যাড রান পারেন, আপনি কি ফেসবুক মার্কেটিং পারেন? আপনি বলবেন হ্যাঁ ইয়েস পারি। তাহলে আমাকে করে দিবেন কিভাবে? আপনি বলবেন যে হ্যাঁ আমি আপনাকে করে দিব, 5 মিলিয়ন মানুষের কাছে আমি রিচ করে দিব, আমাকে এত ডলার দিবা, তখন বায়ার রাজি হবে। বা আপনাকে বলবে আপনি কি ফেসবুক বিজনেস পেজ ক্রিয়েট করতে পারেন? মানে এই যে সিম্পল কথাগুলা, আপনি যে কাজগুলো পারেন সেগুলো, আর কাজের আপনাকে যে পারেন মানে আপনি যে কাজ করেছেন সেটার কিছু কি আপনার প্রমাণ রেখে দিবেন এখন থেকে, সেগুলা কি স্ক্রিনশট দিয়ে বায়ারকে দেখাবেন যে আমি এই বায়ারের কাজ করেছি, এই বায়ারের কাজ করে আমি এই মানে ভালো রেজাল্ট পেয়েছি, আমাকে বায়ার মোটামুটি ভালো ফিডব্যাক দিয়েছে। এগুলো আপনি স্ক্রিনশট নিয়ে বায়ারকে দেখালে বায়ার মোটামুটি বুঝতে পারবে যে হ্যাঁ আপনি অনেক পুরানো এক্সপার্ট, আপনাকে কাজ দিলে বায়ারের কাজটা আপনি সুন্দরভাবে করতে পারবেন। ঠিক আছে, তাহলে প্রতিটা কাজের আপনারা স্ক্রিনশট রাখবেন, স্যাম্পল রাখবেন। আমরা কিভাবে ফাইল তৈরি করে রাখতে হয় আপনার আমরা গুগল ডকের মধ্যে সেটা আমরা পরে দেখাবো। ঠিক আছে, কাজের স্যাম্পলগুলো আমরা তো প্র্যাকটিক্যাল কাজ দিব আপনাদেরকে ফেসবুক মার্কেটিংয়ের, তখন আপনারা সেই কাজটাই বায়ারকে দেখাইতে পারবেন, হ্যাঁ সমস্যা নেই। তাহলে কি একটা হলো ইংলিশে যদি দুর্বল থাকেন আপনারা যদি মার্কেট প্লেসে কাজ করেন আমেরিকান মানুষের সাথে, সেটাও আপনারা করতে পারবেন। আর যদি মনে করেন যে আপনি একবারে ভয় আছে যে আপনি ইংলিশ টোটালি পারেনই না, আপনি বাংলা পারেন, সমস্যা নেই। আপনারা 20-30 হাজার টাকা ইনকাম করার জন্য আমেরিকা যাওয়া লাগবে না ভাইজান। যে আমাদের এখান থেকে যে ডিজিটাল মার্কেটিং শিখবেন তারা 20-30 হাজার টাকা ইনকাম করার জন্য আমেরিকা যাওয়া লাগবে না, তারা বাংলাদেশে বসে বাংলাদেশি মানুষদেরকে কাজ করে দিবেন, আপনি 20 থেকে 30 হাজার টাকা পাবেন। আমাদের অনেক, এটা আমি এমনি বলতেছি না, আমাদের অনেক স্টুডেন্ট যারা মানে স্কুলে পড়ে, 9-10-এ পড়ে, এরকম অনেকে আছে। ম্যাক্সিমামে আমাদের এখানে আমরা টেকনিক শেখাই এটাই যে আপনি কিভাবে বাংলাদেশ থেকে কাজ পাবেন, কিভাবে ফাইবার ছাড়াও বায়ার কাজ পাবেন। এই টেকনিকগুলো আপনারা কোর্সের শেষ দিকে পাবেন আমার কাছ থেকে। এবং প্রতিটা ক্লাসের আগে পরে আমরা কিছু কথা বলি। এখন তো আমরা ইউটিউবে দিচ্ছি ভিডিও, পরে তো দিব না। তো এখন ওইখানে কিন্তু কিছু টিপস আমরা শিখাবো আপনাদেরকে এবং অনেকগুলো কথা বলবো, সেই কথাগুলো সবসময় মন দিয়ে শুনবেন। যেমন আজকে যে কথাগুলো বলেছি এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, মনে রাখবেন। ক্লাস তো করবেনই, কাজ শিখবেনই, কিন্তু কথা যদি না শুনেন বা কথা যদি মাথায় না নেন তাহলে কিন্তু ভালো করতে পারবেন না। আমি আবারও বললাম, আমার কথাগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানেন না, যারা আমার কথাগুলো মেনে চলছে তারা সবাই সফল হয়েছে। সেজন্য আপনারা আমার কথাগুলো শুনবেন। যেমন আমি আজকে কি কি পয়েন্ট বললাম, একটা হলো কি আপনারা যে কাজগুলো করবেন সবগুলো কাজের স্ক্রিনশট রাখবেন। দ্বিতীয় কাজ হলো কি, আপনারা টেনশন করবেন না যে আপনারা ইংলিশে দুর্বল থাকলেও সমস্যা নাই। আর একটা বলেছি যে আপনারা ইউটিউবে আমাদের ক্যানভার ভিডিও দেখে আপনারা কি করবেন, গ্রাফিক ডিজাইনটা একটু প্র্যাকটিস করবেন, ঠিক আছে? ক্যানভার প্রচুর, আমাদের ছাড়াও অনেক ভিডিও পাবেন, সেটা আপনারা প্র্যাকটিস করবেন, কেমন? তো ডিজিটাল মার্কেটিংয়ের জন্য আপনাদের পোস্ট তৈরি করা লাগবে, আরো কিছু অনেক কিছু করা লাগবে ভবিষ্যতে। তো সেই জন্য এই ডিজাইনটা আপনারা যেন সুন্দরভাবে করতে পারেন সেই জন্য দিলাম। আশা করি আমাদের কোর্সে ভর্তি হয়ে আপনাদের কাছে ভালো লাগতেছে, আমি যতটুকু জানি। তারপর আমি একটু দুই একজনের কথা বলি, শুনি একটু কেমন লাগতেছে। আচ্ছা, শিকলা আরশি, আপনি বলেন।
আমার কাছে ভালো লাগতেছে যে আপনাদের সাপোর্ট টিম আছে, ওনারা অনেক হেল্প করে। তাছাড়া আপনারা অনেক সুন্দর করে বুঝান।
আচ্ছা আচ্ছা,
ভিডিওতে দেখছি কিন্তু ভিডিওর আমি কিছু বুঝতাম না তেমন ভাবে।
তাই
আমি প্রায় ২ বছর যাবত দেখতেছি, বুঝি না কিছুই।
2 বছর যাবত, মাশাআল্লাহ।
হ্যাঁ, আমি দেখতাছি।
ওরে বাবা, আপনি তো আমার 2 বছর আগ থেকে ফ্রেন্ড, ফলোয়ার।
তারপর <chuckles> জি স্যার।
আচ্ছা
আমি সবসময় আপনাদের ভিডিও দেখি, রাব্বি ভাইয়ের ভিডিও দেখি। এবার আমি <chuckles> উদ্যোগ নিছি যে না, আমি এবার পারি আর না পারি আমি একটু ভর্তি হয়ে দেখি।
জি। এখন ভিডিওতে অত কিছু বুঝেন নাই, এখন কিন্তু বুঝতে পেরেছেন না, বুঝতে পারতেছেন?
ইনশাআল্লাহ এখন অনেক ভালো লাগতাছে। জি, জি, জি স্যার। এখন বুঝতেছি, এখন অনেক ভালো লাগতেছে।
মানে ক্লাসে ভর্তি হওয়ার পর আসলে, হ্যাঁ হ্যাঁ বলেন।
আসলে ভিডিও দেখে কেন বুঝছি না, ওইটাই বলতে পারি না। এখন অনেক ভালো লাগতেছে, এখন বুঝি। আলহামদুলিল্লাহ অনেক ভালো। অনেক ভালো সাপোর্ট করে ভাইয়ারা।
আচ্ছা,
যেখানে আমরা আটকে যাই, যেখানে সমস্যায় পড়ি, ওনারা হেল্প করে।
আমি চাচ্ছি যে একটা নতুন কিছু সৃষ্টি করতে, যে বাংলাদেশে এই যে ফ্রিল্যান্সিং সাপোর্টের জন্য কিন্তু অনেকে ইনকাম করতে পারে না, মানে ম্যাক্সিমাম 80%।
স্যার একটা কথা বলার অনেক ইচ্ছে করতেছে।
জি বলেন। হ্যাঁ বলেন।
আমাদের কিশোরগঞ্জ, আমার ডিস্ট্রিক্ট কিশোরগঞ্জ, আমাদের কিশোরগঞ্জে একটা ইয়ে খুলছে আর কি, যে শেখানোর জন্য।
আচ্ছা,
পরে আমি ফোন দিয়েছি, ওনারা বলতেছে যে সাড়ে ডিজিটাল মার্কেটিং 16,500 টাকা, আবার ল্যাপটপ কিনতে হবে।
বাবা,
পরে ওই কথা শুনে আমি আর আগাই নাই। পরে ওই দিন রাত্রে আপনাদের ইয়ে দেখছি ভর্তি চলতেছে, পরে আমি আপনার সাথে যোগাযোগ করে ভর্তি হয়েছি।
আচ্ছা
ইনশাল্লাহ দেখি, দোয়া রাখবেন।
আচ্ছা, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। বলেন তো আপনার কাছে কেমন লাগতেছে আমাদের এখানে ভর্তি হয়ে?
হ্যাঁ স্যার, অনেক ভালো লাগতেছে।
তাই,
অনেক মানে আগ্রহ জমছে শেখার জন্য।
আচ্ছা, কোন কোন জিনিস আপনার কাছে আমাদের,
আপনার কথাগুলো অনেক ভালো লাগে স্যার।
মানে কার কথা ভালো লাগে? আমার কথা?
হ্যাঁ, আপনাদের আমি মানে এর আগে অনেক ভিডিও দেখছি, ভিডিও দেখে মানে এখানে ইয়া করছি।
আচ্ছা, তাই নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কি মনে হয় এখন ভর্তি হওয়ার পর মনে হচ্ছে যে আমাদের কথার কাজের সাথে মিল আছে, এরকম মনে হচ্ছে কিনা?
হ্যাঁ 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 স্যার, মিল আছে, মনে হয় যে কিছু করতে পারবো ইনশাল্লাহ।
গ্রাফিক ডিজাইন ডিজিটাল মার্কেটিং এর সাথে আমি অ্যাড করেছি। কারণ কি, একটা মানুষ যদি আবার গ্রাফিক ডিজাইনের কোর্স আলাদা করতে হয় তাহলে সমস্যা না। এরপর আবার ডাটা এন্ট্রিতেও অ্যাড করেছি, দেখেন। এজন্য আমাদের প্রিমিয়াম কোর্সটাই আমি বলি যে হ্যাঁ, মানে সবচেয়ে ভালো কি জন্য বলি যে আমি ওখানে কিন্তু অনেক কিছু এসইওটা অ্যাড করেছি। তার মানে কি, মানে একটা freelancer যদি চায় যে সে সফল হবেই, মানে সে আর অন্য কোথায় যেতে হবে না। আচ্ছা, এখন হলো আপনারা যারা ডিজিটাল মার্কেটিং ভর্তি হয়েছেন কোনো সমস্যা নেই, আপনারা ইনকাম করবেন, কোনো সমস্যা নেই। আর আপনারা একটু বুদ্ধি খাটাবেন, আপনারা হচ্ছে যে গ্রাফিক ডিজাইনের যে কাজটা, সেই কাজটা যেটা বেসিক দরকার হয় সেগুলো আপনারা একটু হলো আমাদের ক্যানভার ভিডিওগুলো দেখবেন, আমাদের যে ভিডিওগুলো আছে আগের ভিডিও, এখন তো আমাদের প্রিমিয়াম কোর্সের ভিডিওগুলো আমাদের ইউটিউবে আপলোড করা হয় না, ঠিক আছে? তো এখন হলো সেটা তো আর পাবেন না, আগের ভিডিও আছে, আগের কিন্তু আমাদের গ্রাফিক ডিজাইনের ভিডিও আছে, সেটা একটু দেখে দেখে আপনারা একটু প্র্যাকটিস করবেন, তাহলে কিন্তু আপনারা মোটামুটি একটা ভালো অবস্থানে যেতে পারবেন। আর ডিজিটাল মার্কেটিং আপনারা ভালো করে শিখেন, এটা দিয়ে মোটামুটি ভালো একটা ইনকাম হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, দুই তিনটা জিনিস আমি ক্লিয়ার করব। একটা হলো ইংলিশ, আমরা 9টা ক্লাস শুরু করবো, এর আগে ফিডব্যাক নিচ্ছি আমি।
আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। বলেন তো আপনার কাছে কেমন লাগতেছে আমাদের এখানে ভর্তি হয়ে?
হ্যাঁ স্যার, অনেক ভালো লাগতেছে।
তাই?
অনেক মানে আগ্রহ জমছে শেখার জন্য।
আচ্ছা, কোন কোন জিনিস আপনার কাছে আমাদের,
আপনার কথাগুলো অনেক ভালো লাগে স্যার।
মানে কার কথা ভালো লাগে? আমার কথা?
হ্যাঁ, আপনাদের আমি মানে এর আগে অনেক ভিডিও দেখছি, ভিডিও দেখে মানে এখানে ইয়া করছি।
আচ্ছা, তাই নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কি মনে হয় এখন ভর্তি হওয়ার পর মনে হচ্ছে যে আমাদের কথার কাজের সাথে মিল আছে, এরকম মনে হচ্ছে কিনা?
হ্যাঁ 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 স্যার, মিল আছে, মনে হয় যে কিছু করতে পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ পারবেন, অসুবিধা নেই, সবাই পারবেন আশা করি।
মানে আমি ক্যানভা দিয়ে একটা মানে পেজ তৈরি করছি, কভার ফটো বানাইছি স্যার।
Good, very good.
ওটা ফেসবুকে ইসে আপনাদের আইডিতে পোস্ট করছিলাম।
আমরা হচ্ছে যে আজকের ক্লাসটা হওয়ার পর পরের ক্লাসের আগে আমি দেখিয়ে দিব সবাইটা, হ্যাঁ, ফেসবুক গ্রুপে, আর না হলে শুক্রবারে দেখবো।
স্যার আরেকটা কথা,
হ্যাঁ বলেন।
যে ক্যানভা প্রো যেটা দেওয়ার কথা আমাকে, ওটা তো দেওয়া হয়নি।
আচ্ছা, ওটা দিয়ে দিবে রাব্বি, ওটা টেনশন করার কিছু নাই, কেমন? ওটা নিয়ে টেনশন করবেন না, ওটা মনে করেন যে অনেকে একসাথে নিতেছে, সময় লাগবে একটু, কেমন?
আচ্ছা,
রাব্বিকে মেসেজ দিবেন, ঠিক আছে? রাব্বি বলে দিবে,
হ্যাঁ, আমি রাব্বি ভাইকে মেসেজ দিছিলাম।
আর কোনো সমস্যা নেই, কালকে হয়তো দিয়ে দিবে, কেমন?
ঠিক আছে? কারণ একটু তো সময় দিতে হয়, একসাথে এতজনকে দিচ্ছে, এটা একটু সময় লাগবে, কেমন?
আচ্ছা।
আপনাদের জন্য তো আমাদের এই ব্যবস্থা, যেন আপনারা অন্যখানে মানে লস না হয়। আমি এই ব্যবস্থাগুলো করি এই কারণে, যেন আপনাদের অন্য কেউ আপনাদের টাকা মেরে না দিতে পারে, আপনাদেরকে কেউ ঠকাতে না পারে, ঠিক আছে? এটা হলো কথা। মানে আমি সাপোর্ট হিসাবে এইগুলো আপনাদের জন্য ব্যবস্থা করে রাখতেছি, ঠিক আছে? তো রাব্বি আপনাদেরকে কালকে সহযোগিতা করবে, নো প্রবলেম। হ্যাঁ, তো অনেকে হাত তুলছেন, আমি একটু রাব্বি দুই একজনকে একটু আনমিউট করে কথা বলি।
আচ্ছা।
একজন কথা
জি অবশ্যই। আচ্ছা, আমি একটু ক্যানভা নিয়ে কথা বলতে চাই স্যার। যারা হয়তোবা পারেনি তারা হয়তোবা আজকে রাত 11টার পরে মেসেজ দিলে পেয়ে যাবে, আদারওয়াইজ তারা হচ্ছে কালকে মেসেজ দিলেও পেয়ে যাবে, সমস্যা নেই। ঠিক আছে, ধন্যবাদ।
বল, আর দুই একজনকে আনমিউট করো দেখি কথা বলি কি অবস্থা।
ওকে, সো আমি কথা বলছি মিস লাকি আক্তার, আছেন আপনি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি লাকি আক্তার বলেন, আপনার কাছে কেমন লাগতেছে?
স্যার ভালো আছেন?
আমি ভালো আছি, জি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। স্যার অনেক ভালো লাগতেছে।
তাই ভর্তি হয়ে কি মনে হচ্ছে বলেন, কোন জিনিসটা ভালো লাগতেছে আপনার কাছে, এটা বলতে হবে।
আমার কাছে ভালো লাগতেছে যে আপনাদের সাপোর্ট টিম আছে, ওনারা অনেক হেল্প করে। তাছাড়া আপনারা অনেক সুন্দর করে বুঝান।
আচ্ছা আচ্ছা,
ভিডিওতে দেখছি কিন্তু ভিডিওর আমি কিছু বুঝতাম না তেমন ভাবে।
তাই
আমি প্রায় ২ বছর যাবত দেখতেছি, বুঝি না কিছুই।
2 বছর যাবত, মাশাআল্লাহ।
হ্যাঁ, আমি দেখতাছি।
ওরে বাবা, আপনি তো আমার 2 বছর আগ থেকে ফ্রেন্ড, ফলোয়ার।
তারপর <chuckles> জি স্যার।
আচ্ছা
আমি সবসময় আপনাদের ভিডিও দেখি, রাব্বি ভাইয়ের ভিডিও দেখি। এবার আমি <chuckles> উদ্যোগ নিছি যে না, আমি এবার পারি আর না পারি আমি একটু ভর্তি হয়ে দেখি।
জি। এখন ভিডিওতে অত কিছু বুঝেন নাই, এখন কিন্তু বুঝতে পেরেছেন না, বুঝতে পারতেছেন?
ইনশাল্লাহ এখন অনেক ভালো লাগতেছে। জি, জি, জি স্যার, এখন বুঝতেছি, এখন অনেক ভালো লাগতেছে।
মানে ক্লাসে ভর্তি হওয়ার পর আসলে, হ্যাঁ হ্যাঁ বলেন।
আসলে ভিডিও দেখে কেন বুঝছি না ওইটাই বলতে পারি না। এখন অনেক ভালো লাগতেছে, এখন বুঝি।
আচ্ছা আচ্ছা, কারণ কি একটা জিনিস কি, ক্লাসে আসলে তো একটা সিস্টেম বোঝা যায়, আমরা একটু বলি দেই কখন কি বলবো, কখন কি করতে হবে, তাই না? তো ভিডিওতে তো আপনাকে গাইড দেওয়ার কেউ থাকে না, বা আপনি নিজেও বুঝতে পারতেছেন যে কোন ভিডিও দেখবো, কোনটা করবো আগে, কোনটা পরে করবো, তাই না?
জি। জি স্যার।
অথচ আমাদের অনেক ভিডিও কিন্তু ক্লাসের ভিডিও ইউটিউবে আপলোড করা হয়, কিন্তু এই যে অনেকে কিন্তু একটু হলে দেখে ইয়ে করে কিন্তু বুঝতে পারে না। আর ইনকাম করার সময় তো একটু হলেও সমস্যা হয় অনেকের, ঠিক আছে? ইউটিউবে ভিডিও দেখেও অনেকে ইনকাম করে, সমস্যা হয় না, কিন্তু তারপরও মানে যারা সঠিক গাইডলাইন লাগবে, সাপোর্ট লাগবে, তারপর অনেকে ইনকাম করার পর এখানে ভর্তি হয়।
জি স্যার।
তা আমাদের সাপোর্ট কেমন সেটা বলেন আপনি।
জি।
আলহামদুলিল্লাহ অনেক ভালো। অনেক ভালো সাপোর্ট করে ভাইয়ারা।
আচ্ছা, আমরা
যেখানে আমরা আটকে যাই, যেখানেই সমস্যায় পড়ি, ওনারা হেল্প করে।
মানে আমি চাচ্ছি যে একটা নতুন কিছু সৃষ্টি করতে, যে বাংলাদেশে এই যে ফ্রিল্যান্সিং সাপোর্টের জন্য কিন্তু অনেকে ইনকাম করতে পারে না, মানে ম্যাক্সিমাম 80%।
স্যার, একটা কথা বলার অনেক ইচ্ছে করতেছে।
জি বলেন। হ্যাঁ বলেন।
আমাদের কিশোরগঞ্জ, আমার ডিস্ট্রিক্ট কিশোরগঞ্জ, আমাদের কিশোরগঞ্জে একটা ইয়ে খুলছে আর কি, যে শেখানোর জন্য।
আচ্ছা,
পরে আমি ফোন দিয়েছি, ওনারা বলতেছে যে সাড়ে ডিজিটাল মার্কেটিং 16,500 টাকা, আবার ল্যাপটপ কিনতে হবে।
বাবা,
পরে ওই কথা শুনে আমি আর আগাই নাই। পরে ওই দিন রাত্রে আপনাদের ইয়ে দেখছি ভর্তি চলতেছে, পরে আমি আপনার সাথে যোগাযোগ করে ভর্তি হয়েছি।
আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ দেখি, দোয়া রাখবেন।
আচ্ছা, ইনশাআল্লাহ আল্লাহ রাখতেছে। আচ্ছা, আরেকটা এটা বলাতে আমি আরেকটা জিনিস ক্লিয়ার করে দিই আপনাদেরকে। দেখেন, আপনারা যে ডিজিটাল মার্কেটিং শিখবেন মনে করেন, তো ডিজিটাল মার্কেটিং শিখে আমরা যে কাজ করবো সেটা ডিজিটালে কাজ করব। তার মানে কি আমরা কিন্তু আমেরিকান বায়ারের কাজ করব বা বাংলাদেশে আমরা ফ্রিল্যান্সিং করব, বাসায় বসে কাজ করব।
জি।
সবাই কেউ কি অফিসে গিয়ে কাজ করার ইচ্ছা নেই। এখন আপনারা যদি সরাসরি কোথাও শিখেন, তো সেক্ষেত্রে আমি দেখেছি আর কি, আমি রিসার্চ করে দেখেছি, যারা অনলাইনে শিখে সাকসেস রেট 80%, আর যারা সরাসরি শিখে সাকসেস রেট 30%।
জি।
কি জন্য? এই যে আপনি যখন অনলাইনে শিখবেন, তার মানে কি অনলাইনে সকল কিছু, যে জুমে আসা, জুমে স্ক্রিন শেয়ার করা, একটা বায়ারের সাথে কিভাবে আপনি ইয়া করবেন, সেই জিনিসগুলো কিন্তু আমরা অনলাইনে বাসায় বসে কিন্তু আপনার সমস্যাগুলো সমাধান করতে পারছেন। আর সরাসরি যখন আসবেন তখন কিন্তু আমরা এই সমস্যাগুলো কিন্তু সমাধান করি না, বা এটা তো সমাধান আপনি ফেস করবেন না, সমস্যা পড়বেন না, ঠিক কি না? তো এই জন্য যারা অনলাইনে শিখে, বিশেষ করে ডিজিটাল মার্কেটিং অনলাইনে না শিখে যদি কেউ বলে যে আমি ডিজিটাল মার্কেটিং শিখবো অনলাইনে পারবো না, তাহলে সে ডিজিটাল মার্কেটিং শিখারও দরকার নেই, ফ্রিল্যান্সিং করার দরকার নেই, সে অন্য কাজ শিখুক, ঠিক আছে?
জি।
ওয়েব ডিজাইন ডেভেলপমেন্ট এগুলো হচ্ছে যে আপনি অফলাইনে শেখাটা ভালো আমি বলবো, কিন্তু ডিজিটাল মার্কেটিং একবারে লিখিত দিব, অনলাইনে আপনি শিখতেই হবে যদি আপনি ভালো করতে চান, কারণ আপনি তো ডিজিটালে কাজ করবেন। এখন আপনি যদি ভয় পান যে আমি কিভাবে অনলাইনে শিখবো, অনলাইনে পারবো কিনা, তাহলে তো আপনার ডিজিটাল মার্কেটিং শেখার দরকার নেই, ঠিক আছে?
জি।
কারণ আপনি তো সবকিছু করবেন আমরা অনলাইনে। এখন অনলাইনের এই সিস্টেমগুলো আপনারা শিখে ফেলতে হবে। আবার ফ্রিল্যান্সিং এর ক্ষেত্রেও বাইরের সাথে যে কমিউনিকেশন করা অনলাইনে, এগুলো আপনাদের এক্সপার্ট হয়ে যাবেন যখন অনলাইনে ক্লাসগুলো করবেন। এখন আমাদেরকে অনেকে মেসেজ দেয়, স্যার আমি অফলাইনে শিখলে ভালো হবে, আমার কাছে আসতে চায়, দেখা করতে চায়, আগে তো আমরা দেখা করতাম, দেখা যায় কি 20 জন যদি দেখা করে একজন ভর্তি হয়।
জি।
মানে দেখা করার সময় করার আগে ফোন দিয়া মনে করেন যে এখনো টাকা নিয়ে আসতেছে, এখনো টাকা দিবে, ভর্তি হবে, আসার পর বলে কি আমার মনে করেন যে কি বলবো, মনে করেন যে আমার মানে বাসায় খাওয়ার টাকাও নাই, ঠিক আছে, আমি চাউল বিক্রি করে টাকা আনছি স্যার, অর্ধেক টাকা দিব, এখন আমি আর পারবো না।
জি।
মানে আরো যে কি রকম কথা বলে মানে কল্পনা করতে পারো, মানে 1 ঘন্টা ধরে ক্যাসাল করবে যে একজনে, মানে যে যারাই আসে তারা, কেউ আসবে তার মেয়ের নিয়ে, কেউ আসবে ভাই বোনকে নিয়ে, কেউ মা আসবে তার মেয়েকে নিয়ে, আর মা বলবে স্যার আমাকে এখানে মানে ইনকাম করাই দিতেই হবে, আমার মেয়েকে আপনি খেয়াল রাখতেই হবে।
<chuckles>
কি যে একটা বিপদ, বুঝতে পারছেন?
জি স্যার।
মানে এখন মনে করেন যে আসার পরে আমরা মানে বন্ধ করে দিছি ভাই, অফলাইনে কথা বলাই বন্ধ করে দিয়েছি। আপনারা বলেন ঠিক করছি কিনা? না ঠিক করি নাই ভাই, সবাই বলেন।
না, ঠিক করছেন স্যার।
জি স্যার, ঠিক করছেন স্যার। ঠিক করছেন স্যার।
জি স্যার।
আমি 20 জনের
জি স্যার।
অবশ্যই ঠিক করছেন স্যার।
সাথে কথা বলছি, আমার লেখা আছে 20 জনের থেকে
হ্যাঁ।
জি জি, ঠিক, অবশ্যই ঠিক করছেন।
মাত্র 2 জন ভর্তি হয়েছে, আর একজন ভর্তি হয়েছে মানে কি
হুম।
অফলাইনে আসলে ঝামেলা।
একবারে পাশে আমাদের বনশ্রীতে, মানে কান্নাকাটি কইরা স্যার এই টাকার বেশি আমি দিতে পারবো না, ওনার বাচ্চা আছে কয়টা, মানে ওনার অবস্থা খারাপ ফ্যামিলি, মানে ওনার ইনকাম করতে হবে, চলতে হবে, মানে আরো সবাই মানে কথা বলছে 1-1.5 ঘন্টা করে চলে গেছে, টাকা পাঠাবে, এরপর আর খবর নাই।
হুম।
ঠিক আছে, তো এখন দেখেন এই যে 20 জনের সাথে আমার কথা বলতে হয়েছে, আমাদের সময় নষ্ট হয়েছে না বলেন তো?
হুম।
মানে তাদের
প্রচন্ড সময়।
জি স্যার, সময় নষ্ট।
আবদার হচ্ছে কি টাকা কমাইতে হবে, আবার কি তাদেরকে
জি স্যার।
অবশ্যই স্যার।
আমি বাসায় গিয়ে শিখাই দিতে হবে, মানে এরকম অবস্থা, বুঝতে পারছেন? কেউ তার বাবা ছেলেকে নিয়ে আসে, তার ছেলেকে মনে করেন এমন ভাবে শিখাইতে হবে যে আমি প্রাইভেট টিউশন মানে টিউটর, আমি না পারলে বাসায় গিয়ে শিখিয়ে দিতে হবে, আবার টাকারও প্রবলেম। ঠিক আছে, তো এত
আবার এমনও হবে স্যার, কাজও আপনার করে দেওয়া লাগবে।
মানে হ্যাঁ হ্যাঁ ইনকামের কাজও আমি করে দেওয়া লাগবে, রাইট।
কাজও আপনি করে দিলে ভালো, কাজ আপনি করে দিলে ভালো হয়।
মানে সত্যি কথা বলতে কি আমার মনে করেন যে ওই সময় আমার মনে হয় যে মাথা পাগল হয়ে যাওয়ার অবস্থা ছিল। পরে বলতেছি না ভাই সরাসরি আর কারোর সাথে ইন্টারভিউ নিবো না বা কারোর ভর্তি, মানে এমন ভাবে বলে স্যার আমি টাকা রেডি রাখছি, শুধু আসবো স্যার দেখা করবো টাকা দিব, ঠিক আছে। কিন্তু আসার পর দেখে কি টাকা তো দূরের কথা, মানে এমন ভাবে হচ্ছে যে আমি ওরে টাকা দিতে হবে আর কি, ভাড়া রিক্সা ভাড়া আমি দিয়ে দিতে হবে, মানে ওনার কথা শুনলে মানে নিজের কাছে খারাপ লাগে আর কি, ঠিক আছে।
ভর্তি হয় না। হুম।
তো এরকম হয়েছে। এরপরে আমরা ভাই টোটালি বন্ধ করে দিয়েছি। এখন আর আজ কালকেও মনে হয় একটা মহিলা আমাদের স্টুডেন্ট আসছে, আমাদের স্টুডেন্ট একজন আসছে মনে হয় কত নম্বর বেজ আমি জানি না, খেয়াল নাই, এই বনশ্রী থাকে, তো আমাকে ফোন দিছিল, আমি ছিলাম না, আমি বলছি না আমি নাই অফিসে, ঠিক আছে।
ভালো করছেন, বন্ধ করে দিছেন।
তো এখন এই জন্য আমরা আসলে অফিসে এখন অ্যালাউ করি না, কি জন্য আসলে সমস্যা, আপনারা শিখেন অনলাইনে, অনলাইনে তো আমাদের সাপোর্ট দিচ্ছি, তাই না? নাকি বলেন সবাই কি বলেন, অনলাইনে আমার
জি স্যার,
হ্যাঁ স্যার,
সাপোর্ট
সাপোর্ট দিচ্ছেন।
অবশ্যই অবশ্যই সাপোর্ট দিচ্ছেন তো, হ্যাঁ।
পাচ্ছেন কম পাচ্ছেন কিনা বলেন? কারণ আমরা যেরকম আপনাকে বাসায় বসে সাপোর্ট দিতে পারতেছি, অফিসে আসলে তো এটা দিতেও পারতাম না, ঠিক আছে।
অবশ্যই সাপোর্ট দিচ্ছেন।
তো সেক্ষেত্রে এই জন্য আমরা অফলাইনে আপাতত বন্ধ রাখছি, হয়তো মার্চ এপ্রিলে আবার হয়তো চালু করতে পারি, ঠিক আছে।
একবারও খাবি না।
তো ধন্যবাদ, আমরা ক্লাস শুরু করে দিই ইনশাল্লাহ, অনেক সময় হয়ে গেছে। তো আশা করি সবাই ভালো থাকেন। আমাদের শরীফুল আপনাদেরকে ফেসবুক বিজনেস পেজের টোটাল সেট আপটা আজকে দেখাবে, এবং এইটা করে 2000 টাকা ইনকাম করতে পারবেন আপনারা, মনে রাখবেন। এটা ভালো করে শিখবেন সবাই, এটার অনেক কাজ আছে, বাংলাদেশ থেকে কাজ পাবেন, সেটা আমি শিখিয়ে দিব, কার কার কাজ করবেন, কিভাবে কাজ পাবেন, এটা নিয়ে টেনশন করবেন না, তবে কাজটা আগে শিখেন ইনশাল্লাহ।
স্যার দোয়া করবেন স্যার, দোয়া করবেন স্যার।
ইনশাল্লাহ অবশ্যই কাজ পাওয়া নিয়ে কেউ টেনশন করবেন না, টাকা ইনকাম হবে ইনশাল্লাহ, দোয়া করি, ওটা কেউ টেনশন করবে, শুধু আপনার চেষ্টা করতে থাকবেন।
জি স্যার, দোয়া করবেন স্যার, ইনশাআল্লাহ। স্যার দোয়া করবেন, স্যার দোয়া করবেন।
এখন আপনার চেষ্টা তো আর আমি করে দিতে পারবো না, আপনার কাজটা শিখানো তো আপনি নিজে শিখতে হবে, তো সেজন্য আগে শিখে ফেলেন, এরপর ইনকাম করার ব্যাপারে আমি যতটুকু সহযোগিতা লাগে আপনাদেরকে সেটা করে দিব। আচ্ছা শরীফুল।
বর্তমান বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ও সম্ভাবনাময় সেক্টরের একটি হল ডিজিটাল মার্কেটিং, যার রয়েছে অনলাইন ও অফলাইনে কর্মসংস্থানের বিপুল সম্ভাবনা। আপনি ছেলে, মেয়ে, কর্মজীবী কিংবা গৃহিণী যাই হন না কেন, আজই ডিজিটাল মার্কেটিং শেখা শুরু করে দিন, নিজেকে আর্থিকভাবে স্বাবলম্বী করুন। প্রজেক্ট ও অভিজ্ঞ প্রশিক্ষকের সমন্বয়ে এই কোর্সটি করলে আপনি ভালোভাবে শিখবেন কিভাবে এসইও করে একটি ওয়েবসাইটের ভিজিটর বাড়ানো যায়, কিভাবে সোশ্যাল মিডিয়া মার্কেটিং করতে হয়, কিভাবে কিওয়ার্ড রিসার্চ করে আপনার কিংবা আপনার ক্লায়েন্টের সাইটকে র্যাঙ্ক করা যায়, কিভাবে কন্টেন্ট লিখতে হবে যা সার্চ ইঞ্জিনে সহজে র্যাঙ্ক হবে, কিভাবে ফেসবুক সহ অন্যান্য সোশ্যাল মিডিয়াতে অ্যাড করা যায় এবং কিভাবে অ্যাড করলে ভালো ফলাফল পাওয়া যায়, কিভাবে গুগল সহ অন্যান্য সার্চ ইঞ্জিনে অ্যাড সেটিং ও ম্যানেজমেন্ট করতে হয়, কিভাবে ইমেল কিংবা বাল্ক মার্কেটিং করে নিজেদের সেল বাড়াতে হয়, পার্সোনাল কিংবা কর্পোরেট ব্র্যান্ডিং কিভাবে করতে হয়, কিভাবে লিড জেনারেট করতে হয় এবং অডিয়েন্স ফোকাসিং এর মাধ্যমে নিজের কাঙ্ক্ষিত ক্রেতা কিংবা ক্লায়েন্ট খুঁজে নিতে হয়। শিখতে পারবেন ভিজুয়াল কন্টেন্ট যেমন গ্রাফিক্স কিংবা ভিডিও এডিটিং এর বেসিক সহ অর্গানিক মার্কেটিং এর প্রয়োজনীয় 30+ টুলসের ব্যবহার। এই সকল দক্ষতা দিয়ে আপনি আন্তর্জাতিক মার্কেট প্লেসে কিভাবে নিজের জায়গা তৈরি করে নিতে পারেন সেজন্য কোর্স শুরুতেই আপনাকে freelancer, ফাইভার ও আপওয়ার্কে অপটিমাইজড প্রোফাইল ও গিগ তৈরি করে দেবে এবং লাইভ প্রজেক্ট ম্যানেজমেন্ট ও ডেলিভারিতে সক্রিয়ভাবে সাপোর্ট প্রদান করবে। তাছাড়াও থাকছে জব প্লেসমেন্টের সুযোগ। তাহলে আর দেরি কেন? আজই আপনার ভর্তি নিশ্চিত করুন। আসন সংখ্যা সীমিত। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন অথবা আমাদের হটলাইনে কল করতে পারেন।